রাস্তার দুপাশে চৌমুহনী থেকে আপনার মনতলা পর্যন্ত রাস্তার দুপাশে অসংখ্য মরা গাছ আছে। এগুলো আমরা প্রায়ই হঠাৎ করে রাস্তার মধ্যে ভেঙে পড়তে দেখি। আর মূলত গাছগুলো মরার কারণ হচ্ছে বয়স, বেশি সার হয়ে গেলে এতদিন বাঁচে না। কারণ আমার নিজেরও আকাশি বাগান আছে, আমরা পাঁচ বছর সাত বছর গেলেই গাছ বিক্রি করে ফেলি।
এই গাছগুলা, এই মরা যে গাছগুলা, এই গাছগুলা রাস্তার মধ্যে পড়ে এবং দুর্ঘটনার প্রতি মাসে এক দুইটা দুর্ঘটনা ওরকম ঘটে। তো আমাদের স্থানীয়বাসীর ধারণা হইল যে এই গাছগুলা যদি যথাযথ কর্তৃপক্ষ যেভাবে এগুলোকে খাইটা নিয়ে যায় বা এখান থেকে অপসারণ করে, তাহলে আমরা তো দুর্ঘটনা থেকে বাচ্চা থাকতে পারি।
অনেক গাছ মরা গাছ আপনার এটা মানে ডাল নাই, ফালা নাই, কুচা নাই, গুড়ি পড়ছে জায়গা। এটা আপনার আপনার বাতাসে মানে এই এই সামান্য লেলেটা বাতাস হইলে মানে ফালাই দেয়, তারপরে গাড়ি উড়ে কত দুঙ্গা, কত কত টমটম ভাঙছে, কত সিনজি ভাঙছে, কত টাহার উঠে পড়ছে। এগুলা গাছ এই মন্ত্রালয় থেকে ইয়ের থেকে মাধবপুর থেকে কোন মন্ত্র ইয়ে মতো পরস্পর পর্যন্ত।
গাছটা আমরা গাড়ি চালাইতেছি, হঠাৎ করে যদি মনে করেন পানি টানি আইয়া বৃষ্টি বাদল আইয়ে, তারপরে তুফান আইয়ে আইলে ঝড় বৃষ্টি আইলে গাছ ডাইলে আইলে পরে হঠাৎ করে গাড়ির উপরে গেল গা, গাড়ির মানুষেরও সমস্যা, এরপর দা গাড়িও ভাঙ্গা চুরিয়া গেল গা।
এই গাছগুলা দিয়া বহু লোক আহত হয়েছে এবং রাস্তার মধ্যে পড়লে রাস্তা খাইটা এই ওরে ওই যে গুড়ি বলতে নাই একটা গাছেরও, সবটি গাছ মরে মরে গেছে গা। মরা যাওয়ার পরে আমরা অনেক সময় রাস্তা পড়লে অনেক বাইরের থেকে দাও কোড়ালাই না আর কই রাস্তাটা তুমি পরিষ্কার করে দাও, অনেকে দিয়ে কামলা দিয়ে আমরা পরিষ্কারও করি। এখন যেভাবে দেখা যাইতেছে রাস্তার অবস্থাটা, এই যদি রাস্তা যখন পড়ে কোন সময় যে গাড়ি উপরে পড়ে, আমরা একটা সাইকেল দৌড়াই, মোটর সাইকেল দৌড়াই।
এই বিক্রি করা দরকার ছিল, এতে রাষ্ট্রের যেমন উপকার হতো, এলাকার মানুষেরও উপকার হতো। গাছগুলো আপনার যে একটা অবস্থা হয়েছে, শুকায়া একদম ইয়ে গেছে গা। কিছুদিন পরে ঝড় বৃষ্টি শুরু হইব, দেখা গেছে এই গাছগুলা ডালপালা ভেঙে অনেক সময় যে গাড়িগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই রাস্তা দিয়ে আপনার অনেক মানুষের যাতায়াত আছে, বিশেষ করে স্কুলগামী ছাত্রছাত্রীদের অনেক যাতায়াত আছে, যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।